নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটা করে লাইক দিয়েই কিন্তু ভিডিওটা দেখা শুরু করবেন। আরও আশীর্বাদ ভালোবাসা চাই যাতে আরও এগিয়ে যেতে পারি। প্লিজ আপনারা আমার আপনাদের হাতটা যেন আমার মাথায় থাকে। তো আজকের আমি চলে যাচ্ছি একটা বাগানে, এক দাদা ভাইয়ের বাগানে, সেখানে যাব, টক ফল তুলবো। তো আপনারা কিন্তু সঙ্গে থাকুন। আর টক ফল মানে আমাদের গ্রাম্য ভাষায় বলে টক ঢেঁড়স, আপনারা কিন্তু সেটা কি বলেন সেটা কিন্তু নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো চলুন তাহলে বাগানে চলে যাই। দেখুন বন্ধুরা, এই যে যাচ্ছিলাম মানে ওই যে বাগানে, সামনে দেখুন এই যে তুরুল গাছ, তুরুলগুলো কি সুন্দর ঝুলেছে আর ছোট বড় হয়ে আছে। এগুলো কিন্তু একদম নরম এই তুরুলগুলো। তো এখন কিন্তু চলে যাবো একদম টক ফল বাগানে। এই যে দেখুন কতগুলো কিন্তু কাঁদি কলা গাছে, এগুলো কিন্তু কাঁচকলা, অনেকগুলোই কিন্তু কাঁদি পড়বে একটা, আর এখানে তিনখানা আছে। আর রাস্তার দুই সাইডে তো কলা গাছগুলো বেশ ভালোই লাগছে। এই যে বাগানে আমি চলে এসেছি, আর এই যে দেখুন একদম গাছের কাছে দাঁড়িয়ে পড়েছি। তো ওই দিকটা যে অনেকটা জঙ্গল ছিল, ওই জন্য এদিকটায় ফাঁকার দিকে চলে এসেছি। আর এখানে কিন্তু কয়েকটা গাছ আছে, এই গাছ থেকেই কিন্তু তুলবো টক ঢেঁড়স। আমি কিন্তু এবারে এইভাবে একটা একটা করে তুলে নেব। আর এই টক ঢেঁড়সের গোড়া কিন্তু খুব শক্ত, এরকম আস্তে আস্তে কিন্তু ভেঙে নিতে হবে। আর আমি কিন্তু এটা কিন্তু বড় বা ছোট মাছ দিয়ে কিন্তু রান্না করা যায়। তো আমি দেখি ঘরে তুলে নিয়ে যাই, কি মাছ হয় পুকুরে, সেই মাছ দিয়েই কিন্তু আমি রেসিপিটা বানাবো। আর এই সময়টা কিন্তু এই টক ঢেঁড়স কিন্তু হয়, খুব ভালো লাগে খেতে, দারুণ লাগে। এই দেখুন একটা কত বড় একটা বটবটি, দেখুন না বটবটি নয়, এটা এক ধরনের শিম। এটা আমাদের গ্রামের ভাষায় বলে মাখন শিম। এটা কিন্তু অনেক বড় বড় হয়। আপনারা কি শিম বলেন আমাকে কিন্তু জানাবেন। আর এই যে গাছ, গাছে কিন্তু অনেক হয়ে আছে মাখন শিম। এই যে দেখুন এখনও কিন্তু একটা এই যে এদিকে গাছে কিন্তু হয়েছিল। এই শিমগুলো অনেক বড় বড় হয়, অনেকে হয়তো খেয়েছেন, আপনারা জানেন। আর আমরা আমরাও খাই, খুব ভালো লাগে এটা ভাতে বা ভাজা, দারুণ লাগে খেতে। এই যে টক ফল এদিকেও আছে, খুব শক্তের গড়াগুলো। এই যে টক ঢেঁড়স কিন্তু তোলা হয়ে গেছে, মানে টক ফল তোলা হয়ে গেছে। আর বেশি তুলিনি, অল্পই তুলেছি। এগুলো বেশি মানে অনেকটাই টক হয়ে যাবে, তো অল্প করে তুললাম।
আর এই টক ফল কিন্তু দু রকমের দেখা যায়, একটা লাল আর একটা সবুজ। আমি কিন্তু সবুজটা তুললাম, আপনাদের কিন্তু লালটা দেখাতে পারলাম না। লালটাও বাগানে হয়, কিন্তু এবছরও হয়নি, আর বছরে আমি কিন্তু ভিডিওতে দিয়েছিলাম। এখন বাড়ি চলে যাবো, আর তুলবো না। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু মানকচু, আর অনেকেই হয়তো চেনেন আর অনেকে হয়তো জানেন না, ভালো করে দেখে নিন, এগুলো কিন্তু মান। বাজারে কিন্তু বিক্রি হয় কচুটা। আপনারা অনেকে হয়তো গাছ দেখেননি, এই দেখুন গাছটা দেখে নিন, আর কত বড় বড় পাতা দেখুন। এই যে কচুটাও কিন্তু অনেকটা বড়, আর এখানে কিন্তু অনেকগুলোই আছে। এই যে দেখুন, এই যে আমি কিন্তু বাড়িতে চলে এসেছি টক ফলগুলো নিয়ে। আর এখানে কিন্তু এসে এই যে পুকুর থেকে মাছ ধরে নিয়েছি, জ্যান্ত মাছ, একটা রুই মাছ ধরে নিয়েছি আর একটা তেলাপিয়া। দেখছেন তো মাছটা কিরকম লাফাচ্ছে, ওই যে লাফিয়ে লাফিয়ে চলে গেছে। তো এখন মাছগুলো আমি কেটে নেব। তো টক ফলগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু টক ফলটা একটু ছাড়িয়ে নিতে পারেন এরকমভাবে। এই যে এর ভিতরে এটা কিন্তু বীজ, তো আমি আর ছাড়ালাম না, আমি গোটাভাবেই রান্নাটা করব। আর এখানে কিন্তু আমি এই মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তার সঙ্গে একটা আলুও কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছ বা ছোটো মাছও নিতে পারেন, টকের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। আর আমি কিন্তু একটু এই পুকুরের জ্যান্ত মাছ দিয়েই রান্না করছি। আর আমার বর কিন্তু ভীষণ ভালোবাসে টক দিয়ে মাছে মানে তরকারি খেতে, তো ওই জন্য আমি টক ফল দিয়ে মাছের এই যে এই জ্যান্ত মাছের তরকারিটা বানাবো। তো এখন এবার কী কী মশলা নেবো ওগুলো এবার আপনাদের দেখাবো। আমি মাছটা কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, এবারে ভেজে নেব। তো এই যে মাছগুলো এবারে আমি তেলে দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে। তো এই যে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু পাঁচফোড়ন। আর এখানে নিয়েছি সর্ষে, দু রকম সর্ষে মানে বেটে নিয়েছি, আর নেব সর্ষের তেল। তো এইগুলো দিয়েই কিন্তু আমার রান্নাটা আমার হবে। তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিলাম। এই যে তো এই যে মাছ ভাজা তেলে আমি কিন্তু পাঁচফোড়নটা দিয়ে দেবো। দিয়ে এই যে আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলো একটু ভালো করে ভেজে নেবো, তারপরে কিন্তু টক ফলটা দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, গোটায় দিয়েছি আমি, আর চিরিনি। দেখুন আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু টক ফলটা দিয়ে দেবো। আর আমি লবণ দিয়ে দিয়েছিলাম আলুতে। এবার একটু নাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি কিন্তু হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু আমি এইভাবে কষিয়ে নেব।
এবারে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। এই দেখুন সর্ষে দিয়ে কিন্তু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো। এই যে দেখুন জল দিয়ে দিয়েছি। এবারে আমি একটু ঢাকা দিয়ে দেবো। আর আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, বেশি জল দিইনি। আর এরকম কিন্তু অল্প জল দিতে হবে, আর একটু মাখা মাখা হবে তরকারিটা। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। তো এই যে আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একদম এরকম মাখা মাখা হবে। আর উপর থেকে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই যে দেখুন উপর থেকে কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি। এবার নামিয়ে নেবো। তো এই যে গামলাতে কিন্তু এবার নামিয়ে নিয়েছি, এবারে খাবো। আর সোনাইয়ের বাবা বলবে কেমন হয়েছে। আর এখানে তেলাপিয়া মাছের ভাজাটা আমি রেখে দিয়েছি, এটা আমি খাবো বলে রেখেছি। আর আমি টক খুব একটা পছন্দ করি না, সোনাইয়ের বাবা খুব ভালো পছন্দ করে, ওই জন্য সোনাইয়ের বাবার জন্যই রান্নাটা করলাম। আর টক ফল কিন্তু এই সময়টা দারুণ লাগে খেতে। আরও একটা জিনিস আপনাদের দেখাই, রান্না হয়ে গেল। আর সোনাইয়ের বাবা গিয়েছিল মানে আমার বাবার বাড়িতে, ওখানে ওদের পুকুর ছেঁচা হচ্ছে। তাই যে দেখুন দুটো মাছ দিয়েছে, এবার ছিঁড়েই বের করতে হবে। এই যে দেখুন একটা কত বড় তেলাপিয়া দিয়েছে, আর এখানে একটা কত বড় রুই মাছ। এই যে দেখুন জ্যান্ত আছে, নড়ছে দেখছেন। তো এগুলো আবার সন্ধ্যাবেলা খাওয়া হবে। মাছগুলো একদম জ্যান্ত, খেয়ে উঠে আবার এগুলো কাটতে হবে, কাজের শেষ নেই। তো এই যে এখানে কিন্তু তুরুল আলু দিয়ে একটু তরকারি করে নিয়েছি, আর এখানে ওই যে মাছ আলু আর টক ফল দিয়ে তরকারি। তো এখন এই যে সোনাইয়ের বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর আমারও ভাত বেড়ে নিয়েছি। তো এই যে আমরা দুজনে খেতে বসেছি, তুরুলের তরকারি দিয়ে খাচ্ছি। এখন টক দিয়ে এখন দিইনি সোনাইয়ের বাবাকে, টক দেবো। তো এই যে সোনাইয়ের বাবাকে এবার দিচ্ছি টকটা, খেয়ে এবার বলবে কেমন হয়েছে। আমি একটুখানি খেয়ে দেখবো কেমন হয়েছে। আমার তো গলার প্রবলেম, ওই জন্য টক বেশি খাবো না, একটু আলু দেখে নিচ্ছি কেমন হয়েছে এবার বলো। টক ফল দিয়ে জ্যান্ত মাছের তরকারি। আর সোনার বাবা কিন্তু ভীষণ পছন্দ করে টক। আসলে আমি সেভাবে তো টকটা ঠিক রান্না করি করি না বাড়িতে, আমাদের বেশিরভাগ তো ঝোলটাই হয়, আপনারা তো দেখেছেন। তো খুব কমের ভাগেই টকটা হয়। তো আজকের কিন্তু টক ফলটা সামনেই পেয়েছি, আর এখন তো সিজন টক ফলের, ওই জন্য টক ফল দিয়ে জ্যান্ত মাছের মানে রেসিপিটা করেছি। তো তুমি বলো কেমন হয়েছে, বলো আমার বন্ধুদের।
টকটা দারুণ হয়েছে কিন্তু। টক আমার সব থেকে ফেভারিট। তা টকটা আমাদের বাড়িতে হয় না, ওর সুধারা সেরকম ঠিক খেতে পারে না বলে, মানে খায় না বলে তাই টকটা বানায় না। তো টক হলে আমার আর কিছু লাগে না।
টক দিয়েই খাওয়া শেষ হয়ে যাবে।
তো জ্যান্ত মাছের টক তো অসাধারণ লাগে। আপনারা এরকম কে কে টক খেতে ভালোবাসেন তা বলবেন কমেন্টে।
তা সোনার বাবা তাহলে কি বললো আপনারা কিন্তু নিশ্চয় কমেন্টে জানাবেন যারা টক পছন্দ করেন। তো ব্লগটা আর বেশি বড় করবো না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।